আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আমরা লাস্ট যে আমাদের যে ভিডিও ছিল সেখানে আমরা নাঙ্গা তলোয়ার উপন্যাসের প্রথম খণ্ড শেষ করি, আর আজকে আমরা শুরু করব নাঙ্গা তলোয়ার দ্বিতীয় খণ্ডের প্রথম পর্ব। ঠিক আছে? আচ্ছা, তো আমরা শুরু করতেছি। বিসমিল্লাহ। ইউহাওয়া বলে, লাইস বিন মোশান উপস্থিত হয়ে ব্যাপারটা খুলে বললে ভালো হয় না? এ ব্যাপারে ওই শ্রদ্ধাভাজন ব্যক্তির অবদানই বেশি। ওই বৃদ্ধ জাদুকরকে এখন কি করে ডেকে পাঠাবো? কাব বিন আসাদ অসন্তুষ্টির একটু ভাব নিয়ে বলে, তুমি বলতে থাকো, তোমার উপর আমাদের পূর্ণ বিশ্বাস রয়েছে। বৃদ্ধ ইহুদি নড়ে চড়ে বসে বলে, এখানেই তিনি আছেন, আমরা তাকে সঙ্গে করে নিয়ে এসেছি। শুধু তাই নয়, মুহাম্মদকে যে কতল করবে তাকেও নিয়ে এসেছি। আর এখন আমরা বিলম্ব করতে পারি না। আমাদের একান্ত আশা ছিল কুরাইশ, গাতফান এবং অন্যান্য সহযোগী গোত্রগুলো সম্মিলিতভাবে ইসলামের নাম নিশানা দুনিয়া থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দিবে। কিন্তু আশায় গুড়ে বালি হয়েছে। প্রতিটি রণাঙ্গনে তারা শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। আমরা তাদেরকে মদিনা আক্রমণে প্ররোচিত করেছিলাম, তারা এ পর্যন্ত এসেও চরম কাপুরুষতার পরিচয় দিয়ে পালিয়ে গেল। ইহুদিদের খোদার কসম, কাব মুসলমানদের উপর পেছন দিক থেকে আক্রমণ না করে খুবই অনুচিত কাজ করেছ। কাব বিন আসাদ কিছুটা বিব্রত হয়ে বলে, ইতিপূর্বে তার কারণ ব্যাখ্যা করেছি, কারণ সঠিক ছিল না ভুল। বৃদ্ধ বলে, সুযোগটি হাতছাড়া হয়ে গেছে, এখন আমরা কুরাইশদের বিজয়ের অপেক্ষা করতে পারি না। সাথে সাথে ইউহাওয়াকে উদ্দেশ্য করে বলে, লাইস বিন মোশানকে ডাকো, অপরজন আপাতত বাইরে থাকুক। ইউহাওয়া রুম থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পরই লাইস বিন মোশানকে নিয়ে ফিরে আসে। সে ছিল 70 থেকে 80 বছরের মাঝামাঝি বয়সের এক বৃদ্ধ। তার চুল দাড়ি দুধের ন্যায় সাদা হয়ে গিয়েছিল, দাড়ি ছিল বেশ লম্বা, চেহারা লাল টুকটুকে, লাল সাদায় মিশ্রিত গোধূম বর্ণ, পরশুদীপ্ত উজ্জ্বল কান্তি শরীর, তবে শরীরের ভাঁজে ভাঁজে বার্ধক্যের ছাপ। উষ্ট্র রঙের আলখেলা পরিহিত ছিল সে, হাতে ছিল বৃদ্ধকালের সাথী লাঠি। লাঠির উপরাংশ কারুকার্য খচিত ছিল। লাঠি মাটিতে রেখে দিলে মনে হতো যেন জীবিত একটি সাপ ফনা তুলে আছে। ইহুদি জগতে লাইস বিন মোশান একজন জাদুকর হিসেবে সুপরিচিত ছিল। নজরবন্দি এবং জাদু প্রদর্শনে সে খুব দক্ষ ছিল। মক্কা মদিনার মধ্যবর্তী কোনো এক গ্রামে তার বাসস্থান। সমাজে তার সম্পর্কে অনেক ধরনের কথা প্রচলিত ছিল। মৃতকে স্বল্প সময়ের জন্য জীবিত করতে পারত, যে কোনো পুরুষ কিংবা মহিলাকে মুহূর্তে আয়ত্ত করা ও ভক্ত করার ক্ষমতা তার ছিল। ইহুদিরা তাকে বিশপ ও পাদ্রী বলে মান্য করত। সে অভিজ্ঞতা সম্পন্ন বিচক্ষণ ব্যক্তিত্ব ছিল। সে কক্ষে প্রবেশ করা মাত্রই সবাই দাঁড়িয়ে যায়। সে আসন গ্রহণ করলে এক এক করে সকলেই বসে পড়ে। মোশানের বংশমর্যাদা সম্পর্কে কে না জানে? কাব বিন আসাদ বলে, ইহুদিদের খোদার কসম, আমাদের মধ্য হতে কেউ আপনাকে ডেকে পাঠানোর সাহস করতে পারে না। মনে হয় ইউহাওয়া আপনাকে নিয়ে এসেছে। আমি কোনো পয়গম্বর নই কাব, লাইস বিন মোশান বলে। আমি এই জাতীয় আকর্ষণীয় শব্দ শুনতে চাই না। সম্মান এবং মর্যাদা দেখানোর সময়ও নেই। কেউ না ডাকলেও আমি আসতাম।
তোমরা গুরুদায়িত্ব পালন করতে সময় নষ্ট করে ফেলেছ বহুত। তোমাদের চেয়ে এই মেয়েটি শতগুণে ভালো, কারণ যে কাজ তোমাদের করার কথা সে তা নিজেই সম্পন্ন করেছে। কাব বিন আসাদ বলে, শ্রদ্ধাভাজন ইবনে মোশান, আমরা এখনও এমন চূড়ান্ত পদক্ষেপ নিয়ে চিন্তা করিনি। মুহাম্মদকে হত্যার মতো ভয়ানক সিদ্ধান্ত নিলেও কোনো ক্রমেই ইউহাওয়াকে এ কাজে ব্যবহার করতাম না। এমন অসাধারণ সুন্দরী এবং যুবতী মেয়েকে আমরা ব্যবহার করতে পারি না। লাইস উদ্বেগের সাথে জানতে চায়, কেন পারো না? সারা দুনিয়ার ইহুদিদের খোদার রাজত্বের কথা কি ভুলে গেছ? দাউদের তারকার শপথ, গোটা মানবজাতির উপর বনি ইসরায়েলের রাজত্ব কায়েম করতে আমাদের বিরাট কুরবানি করতে হবে। মানুষের স্বভাবজাত দুর্বল বিষয়গুলো চিহ্নিত করে নিশানা করতে হবে। একজন পুরুষ কি চায় জানো? একদিকে ইউহাওয়া আর অন্যদিকে উন্নত জাতের 20টি ঘোড়া এবং 20 জন গোলাম দাঁড় করিয়ে দিয়ে কাউকে যদি ইচ্ছামতো গ্রহণ করার অধিকার দেওয়া হয়, তাহলে দাউদের তারকার শপথ করে বলতে পারি, সে ঘোড়া এবং গোলামের পরিবর্তে ইউহাওয়াকেই গ্রহণ করবে। কক্ষে কিছুক্ষণের জন্য শুনশান নীরবতা নেমে আসে। কারো মুখে কোনো কথা নেই। বিস্ফোরিত চোখগুলো চেয়ে থাকে লাইসের দিকে। আমার অনুমান তোমরা আমার কথার মর্ম বুঝতে পারোনি। লাইস বলে, তোমাদের মন মস্তিষ্কে নারী ও তার রূপ যৌবনের পবিত্রতা বদ্ধমূল হয়ে আছে। আমার কথা মনোযোগ সহকারে শোনো। লাজ শরমের সাথে পবিত্রতার কোনো সম্পর্ক নেই। এটি একটি শ্রেষ্ঠতম হাতিয়ার। শত্রুকে অচল ও তার চিত্তশক্তি ভোতা করতে এই অস্ত্রের কোনো তুলনা নেই। শত্রুকে ঘায়েল করতে এই অস্ত্র আমাদের ব্যবহার করতেই হবে। সৎ কাজ কাকে বলে, অসৎ কাজের সংজ্ঞা কি আমি জানি। তোমরা কি জবাব দিবে? অবশ্যই তোমাদের জবাব যথার্থ। তবে দুনিয়ার আনাচে কানাচে ইহুদিবাদের মর্মবাণী পৌঁছাতে হলে সৎ অসতের অর্থ তখন পাল্টে যাবে। মুহাম্মদ অশ্লীলতা ও নাশকতার মূলোৎপাটনে বদ্ধপরিকর। আমাদেরকে তা জ্যান্ত রাখতে হবে এবং অভিনব পন্থায় নতুন নতুন অশ্লীলতা ও নাশকতা সমাজে জারি করতে হবে। তাই বলে আমরা নিজেরা নাশকতামূলক কর্মে জড়িয়ে পড়ব না। ভবিষ্যৎ প্রজন্মকে নিজেদের গোলামের শিকলে বন্দী করতে চাইলে অইহুদিদেরকে পৃথিবীতেই বেহেশত দেখাতে হবে। বেহেশতের হুর তাদের সামনে ধরতে হবে, দামি মদ পান করাতে হবে। মানুষের মধ্যে পশুসুলভ প্রবৃত্তি রয়েছে, এই পশুত্ব কয়েক গুণে বাড়াতে হবে। ভালো মন্দের বিচারের সময় এখন নয়। এখন একমাত্র লক্ষ্য ইহুদিদেরকে দুনিয়ার ড্রাইভিং সিটে বসাতে হবে। এর জন্য যা করা দরকার সবই আমাদের করতে হবে, তা যতই মন্দ ও কুরুচিপূর্ণ হোক না কেন। অল্প থেমে সে ইউহাওয়ার দিকে তাকিয়ে বলে, ইউহাওয়া, তাদেরকে ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দাও। ইউহাওয়ার ঠোঁটে মুচকি হাসির আভা খেলে যায়। পরিকল্পিত ভঙ্গিতে দুই ঠোঁটের উঠানামায় সে আভা দ্যুতিময় হয়ে কণ্ঠকে মোহনীয় করে তোলে। এক অজানা আকর্ষণে উপস্থিত সকলে ইউহাওয়ার কান্তিময় হুররূপী চেহারার দিকে অপলক নেত্রে চেয়ে থাকে। কারো চোখে পলক পড়ে না। ইউহাওয়া তার কাহিনী বলতে শুরু করে।
কয়েক মাস পূর্বে মক্কা থেকে ঘটনার সূত্রপাত ঘটে। ইউহাওয়া লাজ শরমের মাথা খেয়ে বলতে থাকে যে খালিদ, ইকরামা ও সাফওয়ান তিন প্রখ্যাত কুরাইশ সেনাপতিকে সে তার রূপ যৌবনের জাদুতে পৃথক পৃথকভাবে বন্দী করতে চায়। তাদেরও পরস্পরের মধ্যে দ্বন্দ্ব সংঘর্ষ সৃষ্টিরও চেষ্টা করে, কিন্তু তিনজনের কেউই তার জালে বন্দী হয় না। কাউকে সে ফুসলিয়ে প্ররোচিত করতে পারে না। তিন সেনাপতির অন্তরে কুরাইশ দলপতি ও সর্বাধিনায়ক আবু সুফিয়ানের প্রতি বিদ্বেষ সৃষ্টি করারও জোর প্রয়াস চালায়। ইউহাওয়া বলে, কিন্তু খালিদ মানুষ নয়, পাথর। স্পষ্টভাবে সে আমাকে প্রত্যাখ্যানও করে না, আবার ওই আকর্ষণও দেখায় না। আমি যা কামনা করছিলাম, আমার বিশ্বাস ইকরামা এবং সফওয়ানের উপর খালিদেরই প্রভাব রয়েছে। এই তিন সেনাপতি যুদ্ধপ্রেমী, যুদ্ধবিগ্রহ বিনে তারা আর কিছুই বোঝে না, দ্বিতীয় কোনো বিষয়ে চিন্তাও করে না। ইউহাওয়া হাল ছাড়ে না, অব্যাহত রাখে তার চেষ্টা। খালিদ থেকে দ্রুত দৃষ্টি ঘুরিয়ে নেয়, কারণ তার মন মানসিকতায় একমাত্র এ চিন্তা বদ্ধমূল হয়ে আছে যে মুসলমানদেরকে রণাঙ্গনে সরাসরি পরাস্ত করতে হবে এবং যুদ্ধবন্দী কিংবা লড়াইরত অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে হবে। একদিন ইউহাওয়া মক্কা থেকে 4 মাইল দূরের এক গ্রামে যায়। বিকেলে সেখান থেকে রওনা হয়। তার সাথে আরো 2 জন মেয়ে এবং 3 জন পুরুষ ছিল। এরা সবাই ইহুদি। দুটি ঘোড়ার গাড়িতে সওয়ার হয়ে তারা ফিরে চলে। অর্ধেক রাস্তা যেতে না যেতেই ভয়াবহ সাইমুম শুরু হয়। এতে বালুর টিলাগুলো কমতে কমতে একসময় অস্তিত্বহীন হয়ে যায়। এ ঝড়ের গতি এতই তীব্রতর হয় যে দেহের কোনো স্থান খোলা থাকলে উৎক্ষিপ্ত বালু সেখানে ক্ষেপণাস্ত্রের মতো আঘাত হানত। বালুকণা চামড়া ভেদ করে ভেতরে প্রবেশ করত। উট ঘোড়া নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে এদিক ওদিক ছুটে পালাত। দুনিয়া থেকে আসমান পর্যন্ত উঁচু একটি কৃত্রিম দেয়াল আচমকা উত্থিত হয়ে আঘাত হানে এবং প্রাচীরটি নিমিষে ইহুদিদের বহনকারী ঘোড়ার গাড়িটি ধ্বংস করে দেয়। আকাশ রক্তিম হয়ে ওঠে। সমুদ্রে সৃষ্ট তুফানের প্রবল তরঙ্গরাশি যেমন জাহাজের উপর আছড়ে পড়ে তাকে ডুবিয়ে দেয়, ঠিক তেমনি ঘূর্ণির প্রবল ঝাপটা শক্তিশালী থাবা হয়ে তাদের ভূপাতিত করতে থাকে। বালুর ঢিবিগুলো মূলোৎপাটন করে চলে। মরুঝড় চলাকালে দাঁড়িয়ে থাকলে বিপর্যয় ডেকে আনে। বেলচা দ্বারা বালু নিক্ষেপ করলে যেমন বালুর স্তূপ জমে, তেমনি উৎক্ষিপ্ত বালু গায়ে আছড়ে পড়ে নিচে পড়ে জমা হয়। এভাবে বালু জমতে জমতে অল্পক্ষণের মধ্যে সেখানে বালুর ঢিবি হয়ে যায়। মানুষকে কেন্দ্র করে এই স্তূপ গড়ে ওঠার কারণে সে ব্যক্তি কৃত্রিমভাবে তার মধ্যে জীবিতই দাফন হয়ে যায়, কিন্তু সে জীবিত থাকে না। বালুর চাপে দম আটকে মারা যায়। ঘূর্ণিঝড় আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আসে। ইউহাওয়া শোনায় ঘোড়া ধূলিঝড় সহ্য করতে না পেরে নিয়ন্ত্রণহীন হয়ে যায়। ঘূর্ণির দিকে মুখ করে ঘোড়াগুলো গাড়ি নিয়ে ছুটতে থাকে। এ পথে অস্বাভাবিক ছোট বড় গর্ত পড়ে। ঘোড়ার গাড়ি জোরে লাফিয়ে উঠে দুলতে থাকে। আরোহীও গাড়ি ঘোড়ার করুণার উপর চলতে থাকে। গাড়ির ভিতর এভাবে বালি বৃষ্টি হতে থাকে যে নিজে নিজেকে পর্যন্ত দেখা যাচ্ছিল না।
এক জায়গায় এসে গাড়ির এক পাশের চাকা গভীর গর্তে পড়ে যায়। ইউহাওয়া একটু থেমে আবার সেই ভয়াল স্মৃতি মন্থন করে, অথবা অন্য পাশের চাকা অস্বাভাবিক উঁচুতে উঠে যায়। গাড়ি একদিকে এত উঁচু হয়ে যায় যে কাত হয়ে উল্টে যাচ্ছিল, কিন্তু উল্টে না। তবে গাড়ি তীব্র ঝাঁকুনি খাওয়ায় উঁচু সাইড দিয়ে আমি বাইরে পড়ে যাই। গাড়ি নিজ গতিতে ছুটতে থাকে। গাড়ি থেকে পড়ে আমি গড়াগড়ি খেতে থাকি। একসময় নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়াই এবং সাথীদের নাম ধরে ডাকতে থাকি, কিন্তু ঝড়ের তীব্র ঝাপটা এবং শোঁ শোঁ আওয়াজের কারণে আমার ডাক নিজের কান পর্যন্তই পৌঁছে না। সম্ভবত সাথীরা আমার পড়ে যাওয়া খেয়াল করতে পারেনি, আর খেয়াল করলেও কারো হিম্মত ছিল না যে আমার নিঃসঙ্গতা দূর করতে সেও গাড়ি থেকে লাফিয়ে পড়বে। এমন ভীত সন্ত্রস্ত আমি আর কোনোদিন হইনি। ইউহাওয়া চেহারায় কৃত্রিম উদ্বেগ সৃষ্টি করে বলে, এবং এমন ঘূর্ণিঝড় কখনো পড়িনি। যেমনই ঝড় তেমনই অন্ধকার, চোখে কিছুই দেখা যাচ্ছিল না। আমার আশেপাশে কোনো রাস্তাও ছিল না। ঘোড়া মূল রাস্তা ছেড়ে যে এদিক ওদিক চলছিল তাও আমার খেয়াল ছিল। আমি কোনো উপায়ন্তর না করে কাপড়ে মুখ ঢেকে বাতাসের গতি লক্ষ্য করে চলতে থাকি। হাঁটছিলাম, কিন্তু বাতাসের তীব্র দাপটে পা মাটিতে ঠিকমতো রাখতে পারছিলাম না। ঘূর্ণিঝড় ইউহাওয়াকে ধাক্কা মেরে নিয়ে চলে। ঝড়ের শোঁ আওয়াজ হঠাৎ বিকট রূপ ধারণ করে। ইউহাওয়া ভীত সন্ত্রস্ত হয়ে নিচের দিকে চলে। ঝড় তাকে দ্রুত নিয়ে চলে। এখানে এসে একটি দেয়ালের সাথে ধাক্কা খায়। এটি ছিল বালির দেয়াল। ইউহাওয়া দেয়াল ধরে ধরে সামনে এগিয়ে চলে। এটা নিম্নভূমি হওয়ায় এখানে মাটির ঢিলা এবং ঢালপালাহীন মরুবৃক্ষ ছিল। পরিবেশ ও প্রকৃতিগত কারণে ঝড়ের আওয়াজ অনেক নারীর একযোগে চিৎকারের মতো শোনা যায়। মাঝে মধ্যে এমন আওয়াজও শোনা যায় যার সাথে ঝড়ের আওয়াজের কোনো সম্পর্ক ছিল না। মানুষের আওয়াজ বলে মনে হয়নি, প্রেতাত্মা ও হিংস্র জানোয়ারের আওয়াজের মতো মনে হচ্ছিল। ইউহাওয়া নিজেকে অত্যন্ত সাহসী মনে করলেও এখানে এসে ভয়ে কেঁদে ফেলে। তার বিশ্বাস ছিল একসময় ঘূর্ণিঝড় থেমে যাবে। সাথে সাথে একথাও সে ভুলে যায় না যে কোনো পুরুষের কবলে পড়লে সে তাকে তার বাড়িতে নয়, বরং নিজের বাড়িতে নিয়ে যাবে। এ সম্ভাবনাও তাকে অস্থির করে তোলে যে সুযোগ বুঝে কেউ তার ইজ্জত লুট করে তারপর হত্যা করবে। ক্রমেই রাত ঘনীভূত হচ্ছিল, বাঘ ভাল্লুকের আশঙ্কাও ছিল। সমস্ত উদ্বেগ বাদ দিলেও এই উৎকণ্ঠা এড়ানোর মতো উপায় ছিল না যে মক্কার সাধারণ রাস্তা ছেড়ে তার বাহন ঘোড়ার গাড়ি মরুভূমিতে একবার পথ হারালে দ্বিতীয়বার পথের সন্ধান পাওয়া অসম্ভব ছিল। পথহারা মুসাফিরের শেষ পরিণতি হতো মৃত্যু। ক্লান্ত বা পরিশ্রান্ত হওয়ার কারণে নয়, পিপাসার কারণে ছটফট করে মারা যেত। হঠাৎ উটের বিড়বিড় আওয়াজ ভেসে আসে। তার আতঙ্ক আরও বৃদ্ধি পায়, কিন্তু এই বলে মনকে সান্ত্বনা দেয় যে এটা ভিন্ন কিছু নয়, বরং ঘূর্ণিঝড়েরই আওয়াজ মাত্র। খালি চোখে কিছুই দেখা যাচ্ছিল না। মাটির দেয়ালে হাত রেখে সে সম্মুখে অগ্রসর হতে থাকে।
দেয়ালটি ছিল মূলত একটি বড় টিলা, যা কিছুদূর গিয়ে বাঁক খায়। পুনরায় শোনা যায় উটের আওয়াজ। এবারের এ আওয়াজ অতি নিকট থেকে আসে, এত নিকট থেকে যে ইউহাওয়া প্রথমে আঁতকে উঠে দু কদম পিছনে চলে যায়। এটা উটেরই আওয়াজ বলে সে নিশ্চিত হয়। বিরান মরুভূমিতে মানুষ ছাড়া উটের কথা ভাবাও যায় না। একটি উটের সাথে কমপক্ষে দু তিনজন লোক অবশ্যই থাকবে। এখানে যারা আছে তারা তার সুহৃদ হওয়াটা এক প্রকার অসম্ভব, কারণ সময়টা ছিল অত্যন্ত খারাপ। ধর্ষণ, খুন, লুণ্ঠন চলত নির্বিচারে। এসব ভেবে ইউহাওয়া সেখান থেকে সরে পড়ার পরিকল্পনা করে। কিন্তু কোন দিকে যাবে, কোথায় যাবে? এই জনহীন মরুভূমিতে তাকে কে একটু আশ্রয় দিবে? এদিকে ঘূর্ণিঝড় টিলা এবং মৃত্যুপ্রায় বৃক্ষের মাঝ দিয়ে গমনকালে ভীতিকর আওয়াজ সৃষ্টি করে চলছিল। মাটি ইউহাওয়ার পা শক্ত করে এঁটে ধরে। যাদের সাথে ঘোড়ার গাড়িতে সে চলছিল, এ সময় এসে আরেকবার তাদের উপর তার রাগ হয়। তার রাগের কারণ জ্যান্ত একটা মানুষ পড়ে গেল, অথচ পাশে বসে থাকা একজনও জানল না। একটি অদৃশ্য শক্তি তাকে ধাক্কা মেরে একদিকে নিয়ে যায়। সেখান থেকে দেয়ালের মতো খাড়া একটি টিলা ক্রমে ভিতর দিকে চলে গিয়েছিল। সৌভাগ্যক্রমে স্থানটি ঘূর্ণিঝড়ের কবল থেকে মুক্ত ছিল। এখান থেকে 3-4 গজ দূর পর্যন্ত ইউহাওয়া স্পষ্ট দেখতে পাচ্ছিল, কিন্তু কোনো উট তার নজরে পড়ে না। দেয়ালের গা ঘেঁষে সে আরও ভিতরে চলে যায়। দু কদম এগুতেই একটি গিরিমুখ দেখা গেল, কিন্তু গর্তের মধ্যে যেতে তার সাহস হয় না। সে ওখানে দাঁড়িয়ে পড়ে। ভিতরে এসো, এক ব্যক্তির আহ্বান তার কর্ণকুহরে গিয়ে আঘাত হানে। বাইরে দাঁড়িয়ে কেন ভাই, ভেতরে এসো। ইউহাওয়া নিজের অজান্তে সজোরে চেঁচিয়ে ওঠে এবং পেছনে ফিরে দৌড় দেয়। কিন্তু গিরি এলাকা থেকে বের হওয়া মাত্রই ঘূর্ণিবায়ু তার শরীর লক্ষ্য করে বেলচা দিয়ে বালু নিক্ষেপের মতো বালু ছুঁড়ে মারে। ইউহাওয়া ঘাবড়ে পিছনে সরে আসে। এরই মধ্যে গুহা থেকে তার সন্ধানে আগত এক ব্যক্তি ঠিক তার সম্মুখে এসে দাঁড়ায়। এ কি, তুমি মহিলা? লোকটি উদ্বিগ্ন হয়ে আরও জিজ্ঞেস করে, তুমি কি একা? একা তো হতে পারো না। আমার সাথে চারজন পুরুষ আছে। ইউহাওয়া কাপড়ে মুখ ঢাকতে ঢাকতে বলে, তাদের সাথে ঘোড়া আছে, তাদের সকলের সাথে তলোয়ার ও বর্শা রয়েছে। তারা কোথায়? লোকটি জানতে চায়। তুমি তাদের থেকে আলাদা হয়ে এদিকে কেন এসেছ? তাদের ওখানে নিয়ে এসো। গুহাটি বড়ই চমৎকার, সকলেই আরামে সেখানে বসতে পারবে। ইউহাওয়া জায়গা থেকে নড়ে না। লোকটি তিন তিনবার তার সাথীদের এখানে আনতে বলে, কিন্তু ইউহাওয়ার মুখ বন্ধ হয়ে যায়। সে সাথীদের ডাকতে যায়ও না, আবার কথাও বলে না। এতে তার সন্দেহ বেড়ে যায়। লোকটি হঠাৎ ইউহাওয়ার ওড়না ধরে টান মেরে চেহারা বের করে ফেলে। তুমি অমুক ইহুদিদের মেয়ে নও?
লোকটি ইউহাওয়ার বাবার নাম ধরে জানতে চায়, তুমি একা? হ্যাঁ, আমি একা। ইউহাওয়ার কান্নাজড়িত কণ্ঠে বলে, আমাকে একটু দয়া করো। এরপর ইউহাওয়া তার নিঃসঙ্গ হওয়া সহ বিস্তারিত ঘটনা খুলে বলে। এখানে কিভাবে পৌঁছলো তাও তাকে জানায়। আমার সাথে এসো। লোকটি একথা বলে তার হাত ধরে টেনে সাথে করে নিয়ে চলে। একটু দাঁড়াও, ইউহাওয়ার কণ্ঠে অনুরোধ। তোমরা মোট কতজন? আমাকে তোমরা দয়া করবে তো? আমার ধারণা মতে তোমরা কুরাইশি। এখানে আমি একা। লোকটি বলে, তুমি ঠিকই বলেছ, আমরা কুরাইশি। তোমার প্রতি দয়াই করছি। কয়েকবার আমি তোমাকে মক্কায় দেখেছি। ইউহাওয়া কিছুটা সাহস সঞ্চার করে বলে, কিন্তু তোমার নাম আমি জানি না। আমার নাম জারিদ বিন মুসাইব। কথা বাড়িও না, আমার সাথে এসো। পরে তো তুমি আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। ইউহাওয়া ধরা গলায় জানতে চায়, আমি তোমাকে অসন্তুষ্ট করব না। ইউহাওয়া ঘূর্ণিঝড়ের তালে হারিয়ে গেলে ফেললেও উটের আওয়াজ ঠিকই বুঝতে পেরেছিল। এই উটটি ছিল জারিদের। উট গুহার বাইরে বসিয়ে জারিদ অধিকতর নিরাপদ হিসেবে এটিকে গুহাকে বেছে নিয়ে সেখানে বসে ঝড় থামার অপেক্ষা করে। ইউহাওয়া বিপদে পড়ে ঘুরতে ঘুরতে এখানে এসে পৌঁছলে দুজনের এই আলাপচারিতা ও কথোপকথন হয়। জারিদ ইউহাওয়াকে গুহার ভেতর নিয়ে যায়। দীর্ঘ শরীর, হৃষ্টপুষ্ট এবং আকর্ষণীয় চেহারার এক টকবগে যুবক জারিদ। সে ইউহাওয়াকে গুহার ভেতর নিয়ে পানি পান করায়। এরপর খেজুর ভর্তি একটি থলে তার সম্মুখে রেখে দেয়। জারিদ বলে, চুপ করে বসে থাকো, ঝড়ের বেগ কমছে, আমি তোমাকে অবশ্যই বাড়ি পৌঁছে দিব। একটু থেমে সে ইউহাওয়াকে জিজ্ঞেস করে, আমাকে অসন্তুষ্ট করবে না একথা কেন বলেছিলে? বাড়িতে পৌঁছে দেবার বিনিময় হিসেবে? ইউহাওয়া বলে, এছাড়া বিনিময় হিসেবে আর কি দেবার আছে আমার? কোনো বিনিময় আমি নিতে চাই না। জারিদ বলে, আমি তাদের মতো নই, যুদ্ধ করে তোমাকে আনতে পারলে তুমি আমার পুরস্কার হতে, কিন্তু এখানে তুমি আমার দয়া ভিক্ষা করেছ। দয়ার বিনিময়ে গ্রহণ করা আমার পক্ষে অসম্ভব। ইউহাওয়া তার মুখের দিকে বিস্ময়ে চেয়ে থাকে। জারিদ কথা না বাড়িয়ে চুপচাপ শয্যা গ্রহণ করে। ইউহাওয়া তার সাথে হালকা কথাবার্তা বলে। পরক্ষণেই তার নিশ্চিত বিশ্বাস হয়ে যায় যে জারিদের মনে কোনো কুমতলব নেই। এমনকি জারিদ তার সাথে মন খুলেও কথা বলে না। ইউহাওয়া নিরাপদ সাথী পেয়ে খুশি, কিন্তু জারিদের মতো টকবকে যুবক তার নজর কাড়া রূপে এতটুকু মোহিত না হওয়ার সে উদ্বিগ্ন হয়ে ওঠে। এটাকে তার রূপ যৌবনের পরাজয় মনে করে। জারিদ ইউহাওয়া হঠাৎ করে জিজ্ঞেস করে, আমি কি দেখতে সুন্দরী নই? আমাকে তোমার পছন্দ হয় না?
জারিদ তার কথা শুনে হা হা করে হেসে ওঠে, শুধু মুখে কিছুই বলে না। হাসছ কেন? অসহায় ভঙ্গিতে জিজ্ঞাসা করে ইউহাওয়া। তোমার হাসি দেখে আমার পিলে চমকে গেছে। খোদার কসম, তুমি খুবই সুন্দরী। জারিদ এবার বলে, তুমি আমার পছন্দসই ঠিকই, কিন্তু যে বিপদ সংকুল অবস্থায় এবং যে মরুতে তোমার সাথে আমার সাক্ষাৎ, সেখানে অন্যায় কোনো কিছু করা আমি ভালো মনে করি না। আমার পৌরুষকে উত্তেজিত করে তোলো না। তোমার দেহ আমাকে আকর্ষণ করে ঠিকই, কিন্তু এই ভয় শুধু আমি আত্মসংযম করেছি যে আমার দেবতা এই অপরাধে আমাকে অভিসম্পাত করবে যে এক বিপদগ্রস্ত নারীকে আমি আশ্রয় দিয়েছি, অতঃপর তার দেহকে নিজে উপভোগ করেছি। জারিদ এরপর আর কোনো কথা বলে না। ইউহাওয়ার অন্তর থেকে ভীতি দূর হতে থাকে। জারিদকে তার খুবই ভালো লাগে। জারিদের অনুপম চরিত্র আর অমায়িক ব্যক্তিত্ব তাকে জয় করে ফেলে। জারিদকে মক্কায় বহুবার আমি দেখেছিলাম। ইউহাওয়া কাব বিন আসাদের বাসভবনের ঘটনার বর্ণনায় এক পর্যায়ে বলে, কিন্তু আমি কখনো তাকে তেমন গুরুত্ব দেইনি। নিজ গোত্রে তার বিশেষ কোনো সম্মান কিংবা উল্লেখযোগ্য কেউ ছিল না। কিন্তু সেদিন গুহায় তার একান্ত সান্নিধ্য এবং অন্তরঙ্গভাবে তার সাথে বসে আমার উপলব্ধি হতে থাকে যে লোকটি বিশিষ্ট জনদেরও অন্যতম। ঘূর্ণিঝড় যখন বন্ধ হয় তখন সূর্য পশ্চিম আকাশে অস্ত যাওয়ার উপক্রম। সে আমাকে চলে আসতে বললে আমি তার পিছু পিছু গুহা থেকে বেরিয়ে আসি। অনতি দূরেই তার উট টিলার সাথে লেগে বসা ছিল। সে উটে চড়ে আমাকে তার পশ্চাতে বসায়। তার ইশারা পেয়ে উট উঠে দাঁড়ায় এবং চলতে শুরু করে। ততক্ষণ আকাশ পরিষ্কার হয়ে যায়। প্রাকৃতিক আলোয় স্থানটি দেখতে চেষ্টা করি, খুবই ভয়ঙ্কর। এই ভীতিকর স্থান সম্পর্কে এর আগে কত কথা শুনেছিলাম। ঘূর্ণিঝড় চলাকালে কিছুই বুঝতে পারিনি, কিন্তু ঘূর্ণিঝড় থেমে যাওয়ার পর চোখ ফিরালে সমস্ত শরীর শিউরে ওঠে। কোনো কোনো টিলা ছিল দেখতে অবিকল মানুষের মতো। টিলাগুলোর রঙও ছিল হৃদয় কাঁপানো। উষ্ট্রারোহণে আমি খুবই পাকা ছিলাম। ওট দৌড়ানো আমার জন্য মামুলি ব্যাপার ছিল, কিন্তু সেদিনের পরন্ত বিকেলে জারিদের পিছে উটে সওয়ার থাকা সত্ত্বেও আমার কেবল পড়ে যাওয়ার ভয় করে। জারিদের কোমরে হাত দিয়ে তাকে শক্তভাবে আঁকড়ে ধরি। একসময় আমার এই অনুভূতি জেগে ওঠে যে আমি এক দুর্বল নারী মাত্র, আর জারিদ আমার রক্ষক। ধর্মের স্বার্থে আমি কি করছি তা অনেকেই জানে, কিন্তু এ তথ্য তো কেউ জানে না যে পিতাই আমাকে এই পথে নামিয়েছেন। প্রসঙ্গক্রমে ইহোয়া তাদেরকে এ তথ্য জানিয়ে দেয় যে কুরাইশরা বদরে মুসলমানদের হাতে পরাজিত হয়ে এলে নিহতদের নিকটাত্মীয় মহিলারা হাত নাড়ায় নাড়ায় শোক প্রকাশ করে। ইহোয়ার পিতা ছিল একজন কট্টর ইহুদি। কুরাইশদের পরাজয়ে তার অশ্রু ঝরে। সে মন্তব্য করেছিল, 1000 কুরাইশ যোদ্ধা যদি মাত্র 313 জন মানুষের নিকট পরাস্ত হয়, তাহলে তার অর্থ এই দাঁড়ায় যে মুহাম্মদের কাছে সত্যিই কোনো জাদু আছে।
সে অনুশোচনার সুরে বলে, মুহাম্মদের অনুসারী তারাও তো কুরাইশ গোত্রের লোক, আসমান থেকে তারা আসেনি, তাহলে এই ক্ষুদ্র দলটি কিভাবে জয় পেল? তখন ইহাওয়ার বয়স কম। পরদিন তার পিতা পরিবারের সবাইকে ডেকে পূর্বরাতে দেখা স্বপ্নের কথা বলে। সে স্বপ্ন দেখেছিল তার হাতে রক্তস্নাত একটি তরবারি, একটি লোক তার সামনে মাটিতে পড়ে ছটফট করছে, তার বস্ত্র রক্তে রঞ্জিত। ইউহাওয়ার পিতা চিনতে পারে না যে নিহত লোকটিকে। স্বপ্নে একটি আওয়াজ তার কানে ভেসে আসে, এটা তোমারই সম্পন্ন করতে হবে। নিহত ব্যক্তি কিছুক্ষণ ছটফট করে নিথর হয়ে যায়। লাশ নিজে নিজেই মাটির নিচে অদৃশ্য হয়ে গেল। সেখান থেকে খুব সুন্দরী এক বালিকার অদ্ভুতদয় ঘটে। ঠোঁট ভরা থাকে তার মুচকি হাসিতে। তার পিতা স্বপ্নটি দেখে ঘাবড়ে যায়। তাবির জানতে চাইলে লাইস বিন মোশানের কাছে যায়। স্বপ্নের বৃত্তান্ত তাকে খুলে বললে লাইস তাকে এই পরামর্শ দেয় যে তোমার অল্প বয়স্কা মেয়ে ইহাওয়াকে ইসলামের শিকড় কর্তনে উৎসর্গ করো। জাদুকর লাইস তার পিতাকে এই ভবিষ্যদ্বাণীও করে যে মুহাম্মদ নামে যিনি নবুয়তের দাবি করছেন তিনি এই মেয়েটির হাতে নিহত হবেন, অথবা এই মেয়েটি তার নবুয়তের পরিসমাপ্তির কারণ হবে। লাইস ইহাওয়ার পিতাকে তার কাছে নিয়ে আসতে অনুরোধ জানায়। ইহাওয়াকে লাইস বিন মোশানের হাওলা করে দেয়া হলো। আমি মেয়েটিকে উপযুক্ত ট্রেনিং দিয়েছি, লাইস বিন মোশান ইহাওয়ার কথার মাঝখানে বলে। ইহুদিদের খোদা তাকে যে রূপ যৌবন দান করেছে তাতে তাকে আকর্ষণীয় তরবারি কিংবা বিষাক্ত মিষ্টান্ন বলা যেতে পারে। কুরাইশ মুসলমান সংঘর্ষে লিপ্ত হতে সে যে ভূমিকা পালন করেছে তা তোমাদের কারো পক্ষে রাখা সম্ভব নয়। বিক্ষিপ্ত ক্ষুদ্র ক্ষুদ্র গোত্র প্রধানদেরকে এই মেয়েটি অত্যন্ত সফলভাবে ঐক্যবদ্ধ নিপুণ ব্যবস্থা সে আমাকে সামনে রেখে করেছে তা তারই মুখ থেকে শোনা যায়। ইহা বলতে শুরু করে, লাইস বিন মোশান তার মধ্যে এমন সাহস এবং মেধার সমন্বয় ঘটায় যে সে রূপের জাদুতে পুরুষকে কুপোকাত করতে কল্পনাতীত পারদর্শী হয়ে ওঠে। অপূর্ব সৌন্দর্যের পাশাপাশি তার মধ্যে পুরুষের ন্যায় সাহসও সৃষ্টি হয়। কিন্তু তার উস্তাদ তাকে গুণাক্ষরেও একথা জানায় না যে সে নতুন ধর্মবিশ্বাস রুখতে হবে এবং যে মহান ব্যক্তিকে হত্যা করা তার অভিলাষ, সে ধর্মবিশ্বাস স্বয়ং আল্লাহ তাআলার প্রদত্ত এবং তিনি ওই মহান ব্যক্তিকে এই নতুন ধর্মমতের প্রচার প্রসার এবং উন্নতির উদ্দেশ্যে রাসূল করে জগতে প্রেরণ করেছেন। ইউহাওয়াকে এমন চিন্তা চেতনায় গড়ে তোলা হয় যে সে নিজের ধর্মকে কেবল পৃথিবীর একমাত্র সত্য ধর্ম বলে মনে করত। সত্যপন্থীদের সাথে যে আল্লাহ পাক থাকেন একথা তার মগজে প্রবেশ করত না। সে নিজ ধর্ম ছাড়া কিছুই বুঝত না, মানত না। লাইসের প্রশিক্ষণ তাকে কট্টর ও ইহুদিবাদের অন্ধভক্তে পরিণত করে। আল্লাহ তাআলা ঘূর্ণিঝড়ের মাঝে তাকে একাকী নিক্ষেপ করে বাস্তব চেতনায় অনুপ্রাণিত করতে চান, কিন্তু সে আল্লাহর ইঙ্গিত ও অভিপ্রায় বুঝতে পারে না। বিপদে ফেলে ভুল ভঙ্গি দেয়াই ছিল আল্লাহ পাকের অভিলাষ। দৃঢ় হিম্মত এবং অসীম সাহসিকতার ব্যাপারে তার মধ্যে যথেষ্ট অহংকার ছিল। সে নিজেকে এ ব্যাপারে পুরুষের ন্যায় বলে মনে করত, অথচ এখন সে অতি দুর্বল এবং চরম অসহায় এবং নারী ছাড়া আর কিছুই নয়।
ইউহাওয়া পুরুষের দেহ সম্পর্কে অপরিচিত ছিল না। জারিদ বিন মুসাইবের দেহে এক পুরুষের দেহ ছাড়া অন্য কিছুই ছিল না, কিন্তু তার কাছে জারিদের দেহ অত্যন্ত পুত পবিত্র মনে হয়। জারিদ তার কাছে যেমন সাক্ষাৎ ফেরেশতা, তার এই অনুভবের কারণ সে তার রূপ যৌবন, রেশমি চুল এবং আকর্ষণীয় দৈহিক গঠনে বিন্দুমাত্র প্রলুব্ধ হয়নি। জারিদের এই নির্মল চরিত্রের প্রভাব ইউহাওয়ার উপর এমন গভীর রেখাপাত করে যে সে তার দেহের প্রতি এক ধরনের টান ও আকর্ষণ অনুভব করে। মক্কা বেশি দূরে ছিল না। গভীর রাতে জারিদ ইউহাওয়াকে তার বাড়িতে পৌঁছে দেয়। কেল্লার মতো গেট খুলতেই তার পিতাকে অত্যন্ত উদ্বিগ্ন দেখা যায়। তার আশা ছিল না যে তার মেয়ে জীবিত ফিরে আসবে। তার পিতা জারিদকে ভেতরে ডেকে নিয়ে শরাব দ্বারা আপ্যায়ন করে। জারিদ চলে গেলে ইউহাওয়া তার নিজের মাঝে এক ধরনের শূন্যতা অনুভব করে। পরদিনই ইউহাওয়া এক কাসিদের মাধ্যমে জারিদকে সাক্ষাৎ করতে বলে। খবর পেয়ে জারিদ তৎক্ষণাৎ চলে আসে। এটা ছিল অনুরাগের সাক্ষাৎ। এরপরেও তাদের রুটিন মাফিক সাক্ষাৎ হতে থাকে। ইউহাওয়া অনেক পূর্বে জারিদকে ভালোবেসেছিল। বারবার দেখা সাক্ষাতের পর জারিদের অন্তরেও ইউহাওয়ার প্রতি ভালোবাসা জন্ম নেয়। তবে এ মহাব্বত ছিল নিষ্কলুষ। ইউহাওয়া বিস্মিত না হয়ে পারে না যখন দেখে তার আত্মার মাঝে মহব্বত অনুরাগ বিদ্যমান। সম্পর্ক গভীর হলে একদিন জারিদ ইউহাওয়ার কাছে জানতে চায় সে তার সাথে কেন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় না। না, ইউহাওয়া চমকে উঠে বলে, আমি তোমার দেহের পূজারী, বিয়ে হয়ে গেলে এই ভক্তি শ্রদ্ধা ও অনুরাগ আর থাকবে না। আমার অনেক মেয়ে ছেলে নেই একটিও। জারিদ উদাসভাবে তাকে জানায়, আমি দ্বিতীয় বিবাহ করতে ইচ্ছুক, আমি পুত্র চাই। ইউহাওয়া গভীর চিন্তায় ডুবে যায়, কি জবাব দিয়ে তাকে শান্ত করবে ভেবে পায় না। জারিদের ব্যথা তাকে ব্যথিত করে। যেভাবেই হোক জারিদের এই ইচ্ছা সে পূরণ করতে চায়। দীর্ঘ চিন্তার পর একটি উপায় তার মাথায় আসে। লাইস বিন মোশান নামে আমাদের এক শ্রদ্ধাভাজন লোক আছেন। ইউহাওয়া বলে, তিনি বিশেষ জ্ঞানের অধিকারী, তার হাতে এক অস্বাভাবিক শক্তি আছে। আমার বিশ্বাস তিনি নিজ জ্ঞান ও ক্ষমতা বলে প্রথম স্ত্রীর গর্ভে তোমাকে পুত্র সন্তান দান করবে। আমার সাথে এসো, তিনি আমার দীক্ষাগুরু। জারিদ তার সাথে লাইস বিন মোশানের নিকট যেতে প্রস্তুত হয়ে যায়।